আসসালামু আলাইকুম। চোখের পাতা দেখে শরীরের অবস্থা কেমন সেটা কিভাবে জেনে নিব? চোখের পাতা এবং চোখের চারপাশের পরিবর্তন থেকে শরীরের কিছু অবস্থা বা স্বাস্থ্য সমস্যা সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। আজকে আলোচনা করব কয়েকটি সাধারণ লক্ষণ এবং তাদের সাথে সম্পর্কিত শরীরের অবস্থা। এক, চোখের পাতায় ফোলাভাব। এটি সাধারণত ঘুমের অভাব, অতিরিক্ত অ্যালকোহল বা লবণ গ্রহণ বা অ্যালার্জির কারণে হতে পারে। তবে যদি ফোলাভাব দীর্ঘস্থায়ী হয়, এটি কিডনি বা হৃদযন্ত্রের সমস্যা নির্দেশ করতে পারে। দুই, চোখের পাতা লাল হওয়া। চোখের পাতা লাল হয়ে গেলে এটি সাধারণত চোখে বা তার চারপাশে প্রদাহ, সংক্রমণ বা অ্যালার্জি হতে পারে। এ কখনো কখনো এটি রক্তচাপ ও শারীরিক সমস্যার দিকেও ইঙ্গিত করতে পারে। সাধারণ তিন, চোখের পাতার অতিরিক্ত শুষ্কতা। চোখের পাতা শুষ্ক বা খসখসে হয়ে গেলে এটি ডিহাইড্রেশন বা হরমোনাল সমস্যা, যেসব থাইরয়েড সমস্যা হতে পারে। চার, চোখের পাতার নিচে কালো দাগ। এটি সাধারণ ঘুমের অভাব, স্ট্রেস অথবা লিভার বা কিডনি সমস্যা এর ফলে হতে পারে। পাঁচ, চোখের পাতা অত্যাধিক চুলকানো। চোখের পাতার অতিরিক্ত চুলকানি বা শুষ্কতা অ্যালার্জি, ডার্মাটাইটিস বা চোখের উপরের অংশে সংক্রমণের লক্ষণ হতে পারে। যদি কারো এসব লক্ষণ দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।